Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে স্নান দান করে শাড়ি পরে নিয়েছিলাম। আজকে একটু শাড়ি পরতে মন চাইলো, তাই দেখো এখানে আমি শাড়ি পরে নিয়েছি। আর আমরা এখন একটা জায়গায় যাচ্ছি, তো ত্রিশুর বাবা আর আমি। সেখান থেকে দেখো কিছুক্ষণের মধ্যে ফিরে এসেছি, আর এসেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে আসলে সকালবেলা রান্নাটা সারতে পারিনি, মানে অর্ধেকটা রান্না করেছিলাম, এই ধরো ভাত আর আরেকটা সবজি করেছিলাম। তো এখন দেখো ফুলকপি আলু ডিমের ঝোল করছি। আর এপাশে আজকে করব হলো বাঁধাকপির বাটা, যেটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করব। যদিও খেতে এসব বাটা ভর্তাগুলো কিন্তু ভীষণ ভালো লাগে আর আমার তো খুবই পছন্দ। তার মধ্যে দেবো হলো গিয়ে শুটকি মাছ। তো এই যে দেখো এই শুটকিটাকে আমি একটু পুড়ে নিচ্ছি, এটাই আমি আজকে বাঁধাকপি বাটাতে ইউজ করব। আর খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছিল জানো। তো এই যে দেখো এদিকে আবার আমি নিয়ে নিয়েছি কিছু শুটকি, যেগুলো আজকেই কিন্তু আমার বর এনেছে, প্রচুর শুটকি এনেছে। এই যে দেখো এখানে বিভিন্ন রকমের শুটকি, প্রায় 3-4 রকমের শুটকি। যখনই আমাদের এখানে একটা বাজার আছে যেখানে ভালো শুটকি পাওয়া যায়, তো যখনই ও বাজারে যাবে তখন কিন্তু এরকম 3-4 রকমের শুটকি নিয়ে আসে। আর আমি ওইগুলোকে সুন্দর করে স্টোর করে রাখি, তাই যখন যেটা ইচ্ছে করে সেটাই মানে রান্না করতে পারি। আর আমাদের ঘরে যখন মাছ মাংস থাকবে না তখন শুটকি তো অবশ্যই থাকবে। তো দেখো সাথে একটু ফলও এনেছিল, এখানে এনেছিল কিছু কমলা, তো সেগুলোও গুছিয়ে রাখবো। তারপর না মাঝপথে আমি একদম ভুলে গেছিলাম যে আজকে আমি একটা ব্লগ শ্যুট করছি। তো মাঝপথে অনেক কিছুই স্কিপ হয়ে গেছে। এই যে যেমন ধরো আমি যখন খাচ্ছিলাম, রান্না শেষে কিচেন গোছাচ্ছিলাম, অনেক কিছুই স্কিপ হয়ে গেছে, সেগুলো আর কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর সন্ধেবেলায় দেখো এখানে আমার শাশুড়ি মা গিয়েছিল উৎসবে। আমাদের এখানে যে উৎসবটা শুরু হয়েছে এটার আজকে হলো গিয়ে লাস্ট ডে। তো আমি তো যাইনি, আসলে ভিডিওগুলো একটু আগে পরে হয়ে যাবে, যদিও আমি আগের ভিডিওগুলো শ্যুট করে রেখেছি, যদি সম্ভব হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো মা আজকে গিয়েছিল উৎসবে, আর সেখান থেকে আসার পথে আমাদের জন্য একটু প্রসাদ নিয়ে এসেছিলো, আর সেই প্রসাদটাই তারপর আর কি প্রসাদ টসাদ খেয়ে আমি এবার একটু চলো সেজেগুজে রেডি হয়ে যাব। কেন বলো তো, আজকে তো উৎসবের লাস্ট দিন, তো আজকে যদি না যাওয়া হয় তাহলে তো মন খারাপ করবেই, কারণ অন্য দিনগুলো তো আমি সন্ধেবেলা যাইনি, ভেবেছিলাম এই লাস্ট ডেতে যাব। তাই এখানে দেখো আমি একটু হালকা ফুলকা করে সেজে গুজে রেডি হয়ে গেছি। আর এখন যেহেতু শীতকাল, বাইরে বেরোতে তো সোয়েটার না পরে বেরোনো যাবে না। আর এখানে বরমশাইও রেডি হয়ে বসে আছেন, এখানে আমার ছেলেও রেডি হচ্ছে। তো এই যে দেখো আমাদের এখানে হরিনাম সংকীর্তন চলছে।
আর বন্ধুরা, উৎসবে ঢুকতে না ঢুকতেই আমার ছেলের তো বায়নাগুলো শুরু হয়ে গেল একের পর এক। এখন হলো এগরোল খাবে। তো এই যে দেখো এগরোল কিনে দিয়েছে, এখনও এগরোল খাচ্ছে। আর খেয়ে দিয়ে কিন্তু আমরা বাড়ি ফিরে আসবো। আজকের ব্লগটা এত।